হ্যালো ভিউয়ার্স, আপনাদের প্রিয় চ্যানেল Edx Learning আপনাদের স্বাগত। প্রত্যেক সপ্তাহে যে দুটি করে প্র্যাকটিস সেট আপনাদের জন্য আনতে চেয়েছিলাম, আজ তার দ্বিতীয় পর্ব। এসএলএসটি বাংলা নবম দশম শ্রেণীর যে প্র্যাকটিস সেট সিরিজ আমার এই চ্যানেলে চলছে, আজ তার দ্বিতীয় ভিডিও। প্রথম প্র্যাকটিস সেট সেটটিতে আপনারা খুব ভালো রেসপন্স দেখিয়েছেন। আশা করি আজকের এই দ্বিতীয় যে প্র্যাকটিস সেটটা, সেক্ষেত্রেও আপনারা তাই করবেন। তাই আপনারা যারা এখনো পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, তারা সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না। গত প্র্যাকটিস সেটের মতো এই সেটেও মোট প্রশ্ন সংখ্যা পঞ্চাশটি, যেগুলো বাছাই করা এবং গুরুত্বপূর্ণ। আসন্ন এসএলএসটি পরীক্ষার জন্য এই প্রশ্নগুলো অত্যন্ত সম্ভাবনাময়। প্রতিটি প্রশ্নের সঙ্গে থাকছে চারটি বিকল্প। আমি সঠিক উত্তর ব্যাখ্যা সহ উপস্থাপন করার চেষ্টা করব। আপনারা চাইলে ভিডিওটি দেখার সাথে সাথে উত্তর দিতে পারেন, অথবা পজ করে আগে নিজেরা চেষ্টা করতে পারেন, তারপর আমার দেওয়া উত্তরটা বা ব্যাখ্যাটা শুনে নিয়ে নিজের যে
চেষ্টা করতে পারেন। চলো তাহলে শুরু করা যাক আজকের প্রথম প্রশ্ন দিয়ে। প্রথম প্রশ্নটা যদি আমরা লক্ষ্য করি, এখানে দেখতে পাবো যে কি আছে, যে কবি ভারতচন্দ্র রাজা কৃষ্ণচন্দ্র রায়ের সভাকবি ছিলেন। হ্যাঁ, এটা আমরা জানি। এই কৃষ্ণচন্দ্র রায় কোথাকার রাজা ছিলেন? হ্যাঁ, এখানে রাজা হবে, এটা রাজ হবে না, কৃষ্ণ ভারতচন্দ্র রাজা কৃষ্ণচন্দ্রের সভাকবি ছিলেন। এই কৃষ্ণচন্দ্র রাজা ছিলেন। ঘয়ের উত্তর, ঘয়ের দাগের উত্তর যেটা আছে কৃষ্ণনগর, সেই কৃষ্ণনগরে দিয়েছিলেন। এবার এই ভারতচন্দ্র থেকে আরেকটা প্রশ্ন এসে এসেছে, দেখো এখানে যে কী আছে, দু নম্বর প্রশ্ন, যে ভারতচন্দ্রের কুলগত পদবী কি? হ্যাঁ, তো ভারতচন্দ্রের কুলগত পদবী হবে ক নম্বর উত্তর মুখোপাধ্যায়। হ্যাঁ, এবার তারপরে দেখো কি আছে, তিন নম্বর প্রশ্ন, তিনের দাগের প্রশ্নের প্রশ্নটা দেখার চেষ্টা করি, খুবই ভালো একটা প্রশ্ন, এটা ব্যাকরণ অংশের একটা প্রশ্ন। কি বলেছে তিন তিনের দাগের, যে হিমসাগর আম এটি কোন প্রকার বিশেষ্য? এই যে বিশেষ্য পদ, তার বিশেষ্য পদের যে বিভিন্ন রকম ভাগ আছে, এই হিমসাগর আম তাহলে এটা কোন ভাগের মধ্যে পড়ছে? তো এই হিমসাগর আম হবে সংজ্ঞাবাচক বিশেষ্য পদ। কেন সংজ্ঞাবাচক বিশেষ্য পদ? এটা জাতিবাচক বা শ্রেণীবাচক বিশেষ্য পদ নয় কেন? আমরা জানি যে শ্রেণীবাচক যে বিশেষ্য পদ আছে, সেই শ্রেণীবাচক বিশেষ্য পদগুলোকে যদি সুনির্দিষ্ট করে বলা হয় তাহলে এটা কি হয়? সংজ্ঞাবাচক বিশেষ্য। হ্যাঁ, যদি এই যে হিমসাগর আমের জায়গায় শুধু আম থাকতো তাহলে এটা জাতিবাচক বা শ্রেণীবাচক বিশেষ্য পদ হতো। যেহেতু এখানে সুনির্দিষ্ট করে একটা হিমসাগর আমের নাম উল্লেখ করে দিয়েছে, তাই এটা হবে কি সংজ্ঞাবাচক বিশেষ্য। এবার চার নম্বরটা দেখার চেষ্টা করি। চার নম্বরে কি আছে দেখো, চার নম্বর কি আছে, এ বছর এবছর কি আছে, এবছর ফসল ভালো হয়নি তাই ঘরে অভাব। এখানে তাই কোন ধরনের অব্যয়? এটাও ব্যাকরণের একটা প্রশ্ন, এই চার নম্বরটা ব্যাকরণের প্রশ্ন প্রশ্ন এই অব্যয় পদের যে শ্রেণীবিভাগ সেই শ্রেণীবিভাগ থেকে প্রশ্নটা এসেছে। এবছর ভালো ফসল হয়নি তাই ঘরে, এটা একটা কি ফসল না হওয়ার দরুন একটা সিদ্ধান্তে পৌঁছেছে যে অভাব হচ্ছে ফসল না হওয়ার, তাই এটা কি সিদ্ধান্তবাচক অব্যয়। হুম, তো এখানে ক্ষয়ের ক্ষয়ের উত্তরটা হবে। তারপরে দেখো যে প্রফেসর শঙ্কু, শঙ্কুর যে ডায়েরি আছে সেখান থেকে এই প্রশ্নটা নিয়েছে পাঁচ নম্বরটা। দেখো শঙ্কু তুমি কি করছো এখান থেকে পালাও পালাও। হ্যাঁ, তো এটা খুবই একটা ইন্টারেস্টিং এবং খুবই ভালো একটা প্রশ্ন, এটা দেখার চেষ্টা করো। কি আছে যে শঙ্কু তুমি পালাও পালাও, এটা কে বলেছে? এটা এই বক্তাকে, এই উক্তির এই উক্তির বক্তা জানার আগে আমি কিছু প্রসঙ্গ এখানে বলি যে এই যে প্রশ্নটা, এটার উৎসটা আগে জানো যে এটা প্রফেসর শঙ্কু থেকে হয়, কিন্তু কোথা থেকে, যে প্রফেসর শঙ্কুর এটা হবে যে প্রফেসর শঙ্কু ও আশ্চর্য পুতুল যে গল্পটা আছে সেই গল্পের এই একটা চরিত্র, তার বন্ধু, হ্যাঁ, আর্চিবল অ্যাকোরেট। এই আর্চিবল অ্যাকোরেট ইংল্যান্ডের একজন বিজ্ঞানী, তিনি প্রাণীতত্ত্ববিদ, শঙ্কুর বন্ধু। হ্যাঁ, এই আর্চিবল অ্যাকোরেটকে কী করে লিন্ডকুইস্ট কী করে পুতুল বানিয়ে রাখে। হ্যাঁ, তো সেই আর এই যে আর্চিবল অ্যাকোরেট যখন তোমার লিন্ডকুইস্টের যে যেখানে অ্যাকোরেটকে বন্দি পুতুল বানিয়ে রাখে, সেই সেখানে যখন শঙ্কুকে দেখতে পায় তখন অ্যাকোরেট এই কথাটা বলে যে শঙ্কু তুমি এখানে কি করছো, পালা পালাও, এখানে এখানে পালাও পালাও, এই বক্তাটা। তো এটা হবে আর্চিবল অ্যাকোরেটের উক্তি। হ্যাঁ, এবার দেখো যে ছ ছ নম্বরটা ওই সেই প্রফেসর শঙ্কুর যে শেষ গল্প স্বর্ণপর্ণী, সেই গল্পের থেকেই নেওয়া হয়েছে। হ্যাঁ, এই গল্পের চরিত্র ডরথি কোন বিষয়ে গ্র্যাজুয়েট, এটা দেওয়া আছে। তো এই ডরথি ডরথি চরিত্রটাকে জানার আগে ডরথির পরিচয় জানবো যে ডরথি হলো নরবার্ট স্টাইনারের কি স্ত্রী। হ্যাঁ, তো নরবার্ট স্টাইনার তার স্ত্রী হলো এই ডরথি। এই ডরথি আর নরবার্ট স্টাইনার কী করতো, একই কলেজে পড়তো, আর ডরথি হলো ইকোনমিক্সে গ্র্যাজুয়েট, অর্থাৎ অর্থনীতি। হ্যাঁ, তো এটার খ উত্তর হবে। তারপরে কি বলেছে যে সাত নম্বরটা দেখার চেষ্টা করো যে প্রফেসর শঙ্কুর জন্ম তারিখ। হ্যাঁ, তো এই যে স্বর্ণপর্ণী গল্পটা আছে প্রফেসর শঙ্কুর শেষ গল্প, তার যে প্রথম লাইন, সেই লাইনটাই হলো এটা যে আজ আমার জন্মদিন, অর্থাৎ আর তার উপরেই ওই আজ আমার জন্মদিনের উপরেই লেখা আছে কি ষোলোই জুন। তাহলে কি হবে, প্রফেসর শঙ্কুর জন্মদিন ষোলোই জুন। আশা করি বোঝা গেল বা বোঝাতে পেরেছি। তারপরে দেখো আট নম্বরটা কি আছে, আট নম্বর উত্তরটা দেখার চেষ্টা করো যে আট নম্বরটা কি আছে যে বাংলা গদ্যে লিখিত প্রথম শোককাব্য কোনটি? এই বাংলা গদ্যে লিখিত প্রথম শোককাব্য হলো, এটার অ্যান্সারটা আমার আমরা অলরেডি জানি, এটা হলো ক নম্বর উত্তরটা হবে প্রভাবতী সম্ভাষণ। এই প্রভাবতীর বানানটা ভুল আছে, এটা দীর্ঘিকার হবে। হ্যাঁ, এই প্রভাবতী সম্ভাষণ কি করেন লেখক হলো ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। তার যে বন্ধু, তার বন্ধুর রাজকৃষ্ণ বন্ধু মুখোপাধ্যায়ের যে মেয়ে, দু বছরের মেয়ে, তার অকাল মৃত্যুতে তিনি এই যে সম্ভাষণ এইটা রচনা করেন, হ্যাঁ, শোককাব্যটা রচনা করেন। তারপরে দেখো যে কি আছে যে নদের চাঁদ, নদের চাঁদ কটার ট্রেনে রওনা হয়েছিল? এই নদের চাঁদ কটার ট্রেনে, এটা একটা প্রশ্ন এসছে। এবার এই প্রশ্ন আমরা দেখো যে কোনো প্রশ্ন প্র্যাকটিস করার সময় আমরা এই জিনিসটা খেয়াল রাখবো যে সেই প্রশ্নটার উৎসটা কি, হ্যাঁ, এটা কোথা থেকে নেওয়া হয়েছে, এর উৎসটা কি। এই নদের চাঁদ যে চরিত্রটা আছে এটা কোথাকার? এটা হলো নদীর বিদ্রোহ, হ্যাঁ, মানিক বন্দ্যোপাধ্যায়ের যে নদীর বিদ্রোহ আছে আছে গল্পটা, সেই গল্পের চরিত্র নদের চাঁদ, সে কী করে ট্রেনে সুইসাইড করে। তো এই যে নদের চাঁদ ট্রেনে রওনা হয়েছিল কত কটার সময়? চারটে পঁয়তাল্লিশ। গয়ের দাগের উত্তরটা যে আছে এটা হবে। এবার দশ নম্বরটা দেখো যে শব্দ, শব্দের একটা ইয়ে দিয়েছে যে শব্দের ত্রিবিধ একটা ত্রিবিধ একটা দিক আছে, সে তার মধ্যে দুটি কি লক্ষণ এবং ব্যঞ্জনা, লক্ষণা এবং ব্যঞ্জনা, আর একটা কি অভিধা, এটা হবে গ নম্বরটা অ্যান্সার। এবার এগারো নম্বরটা দেখার চেষ্টা করি যে দিব্যপুরী সমুদ্র মাঝে, দিব্যপুরী শব্দের অর্থ কি? এখানে কি হবে যে দিব্যপুরী শব্দের অর্থ মনোরম গিরি, সমুদ্র ঘিরে, না মনোরম নদী, না মনোরম দুর্গ? এটা হবে ঘ নম্বরটা উত্তর হবে যে মনোরম দুর্গ। হ্যাঁ, আশা করি বোঝাতে পেরেছি এগারো নম্বরটা। এইবার দেখো প্রভাবতী সম্ভাষণ থেকে আবার একটা প্রশ্ন দিয়েছে, বারো নম্বর প্রশ্নটা কি আছে প্রশ্নটায়, এখানে প্রশ্নটা আমরা দেখলে বুঝবো যে প্রভাবতী সম্ভাষণ এর প্রভাবতী কার কন্যা? হ্যাঁ, প্রভাবতী সম্ভাষণ বানানটা ভুল আছে, দীর্ঘিকার হবে। তো এটা কার কন্যা? বিদ্যাসাগরের বন্ধুর কন্যা হবে। হ্যাঁ, আশা করি বোঝাতে পেরেছি, এর আগেও বললাম এটা। তারপরে দেখো তেরো নম্বর আছে বড় বুড়ো মানুষের কথাটা শুনো। এখানে বুড়ো মানুষকে, বুড়ো মানুষ হলো এখানে যে, এখানে বুড়ো মানুষকে, এখানে বুড়ো মানুষ হলো নিমাইবাবু। এটা কোথার থেকে এই, এই, এই যে লাইনটা এটা কোথার থেকে নিয়েছে, এটা কোথার থেকে নেওয়া হয়েছে? এটা হলো পথের দাবি, শরৎচন্দ্রের যে পথের দাবি, হ্যাঁ, শরৎচন্দ্রের সেই পথের দাবির যে একটা চরিত্র নিমাইবাবু, সেই নিমাইবাবুর এটা উক্তি। হ্যাঁ, তারপরে কি বলছে চোদ্দো নম্বর, উল্কা ছুটায় নীল খিলানে। এখানে খিলানে শব্দের অর্থ ইটের অর্ধবৃত্তাকার গাঁথুনি। হ্যাঁ, আশা করি বুঝতে পেরেছ। এবার পরের প্রশ্নে আসি যে পনেরো নম্বর প্রশ্নটা, মতিঝিল আপনারই রয়েছে মা। হ্যাঁ, এখানে দেখো কি আছে যে মতিঝিল আপনারই রয়েছে মা। তো মতিঝিল এখানে এটা সিরাজউদ্দৌলা, হ্যাঁ সিরাজউদ্দৌলা নাটকের এটা অংশ মতিঝিল। তো মতিঝিল আপনি এটা এখানে সিরাজউদ্দৌলা এই কথাটা বলছেন কাকে? ঘসেটি বেগমকে। তারপরে দেখো ষোলো নম্বরটা খুবই একটা সোজা প্রশ্ন, সদিচ্ছা, হ্যাঁ এই শব্দটির কি সন্ধি বিচ্ছেদ? তো এখানে সদ দ আছে, সৎ যোগ ইচ্ছা, এই যে ক্ষয়ের দাগের যেটা আছে এটা হবে অ্যান্সার, যে সৎ যোগ ইচ্ছা। হ্যাঁ, তারপরে বলছে সকলের তরে সকলে মোড়া, এখানে তোড়া শব্দটি, এখানে দেখো এটা ভুল আছে, এখানে তরে হবে, তো এই তরে শব্দটি হবে অনুসর্গ। হ্যাঁ, তো এটা একটা বিতর্কমূলক প্রশ্ন, যেহেতু টাইপিং এখানে মিস্টেক হয়ে গেছে তো এটা বাদ দিয়ে দিন, এটা বাদ দিয়ে দিন। আর আপনারা যদি ব্যাকরণ বইয়ে কখনো কোনো এটা খুঁজে পান তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন যেটা কী হবে অ্যান্সারটা। তো এখানে যদি আমি তরে দিয়ে ধরি তাহলে এটা অনুসর্গ হবে। হ্যাঁ, তারপরে গতি, গতি শব্দটির প্রত্যয়বদ্ধ পদটি কী? হ্যাঁ, গতি শব্দের এটা একটা বা সোজা প্রত্যয়বদ্ধ, যে গম ধাতু তার সঙ্গে তি যুক্ত হয়ে কী হয়েছে? গতি হয়েছে, তাহলে গ নম্বর অ্যান্সারটা হবে। এবার দেখো উনিশ নম্বর, উনিশের দাগে যেটা আছে খাঁটি বাংলা শব্দ কোনটি? তৎসম শব্দ, এগুলো সংস্কৃত শব্দ, তদ্ভব সংস্কৃত থেকে বিকৃত হয়ে তদ্ভব ইয়ে এসেছে, এবং বিদেশি শব্দ সেগুলো বিদেশি, এবং খাঁটি বাংলা এই যে প্রাকৃত যে শব্দগুলো আছে সেগুলো খাঁটি বাংলা শব্দ। আর পরের প্রশ্ন দেখার চেষ্টা করি কুড়ি নম্বর, কুড়ি নম্বর কী আছে? জলদি হাঁটো। হ্যাঁ, জলদি হাঁটো, এখানে এটা হবে কি হবে? ক্রিয়ামূলক একটা বিশেষণ, এই বিশেষণ কি জলদি হাঁটো একটা ক্রিয়ামূলক বিশেষণ। তারপরে দেখো একটা খুবই ইন্টারেস্টিং প্রশ্ন, হ্যাঁ কি আছে যে একুশ নম্বর, জাগরি উপন্যাসটি সতীনাথ ভাদুড়ী লিখেছেন কোন জেল থেকে? হ্যাঁ, তো এই জেল থেকে বসা বলার আগে কোন জেল থেকে উত্তরটা বলার আগে বলে নিই যে এই যে জাগরি উপন্যাস সতীনাথ ভাদুড়ীর, সেখানে চারটি চরিত্র আছে, বাবা, মা, নীলু এবং তার ভাই বিলু। তো এই নীলু বিলু তিনটে চরিত্র, বাবা মা নীলু এরা জেলে আছে, বিলু তা বিলু নীলু হলো জেলের বাইরে বসে আছে। তো এইভাবে কী হয়, এই কিছু উক্তি প্রত্যুক্তিমূলক এবং তার মানে তাদের যে স্বগতোক্তি সেরকম টাইপের একটা আত্মচেতনামূলক যে একটা উপন্যাস, সেটা হলো জাগরি সতীনাথ ভাদুড়ীর। এটা কোথায় বসে লেখেন তিনি? ভাগলপুর জেলার সেন্ট্রাল জেল থেকে তিনি এটা লেখেন। তারপরে দেখো বাইশ নম্বরটা কি আছে, লীলা মজুমদার রচিত একটি স্মৃতিচারণমূলক গ্রন্থ কোনটি? এটা খেরোর পাতা হবে, এটা একটা মুখস্থ করার বিষয়, হুম, এটা নিয়ে দ্বিমত থাকার কোনো কারণ নেই। তারপরে কি আছে যে তেইশ, তেইশের কি আছে আশাপূর্ণা দেবী। হ্যাঁ, আশাপূর্ণা দেবী, আশাপূর্ণা দেবী কোন উপন্যাসের জন্য জ্ঞানপীঠ পুরস্কার পায়? এটা হবে উত্তর হবে খ নম্বর। হ্যাঁ, এখানে খ নম্বর আশাপূর্ণা দেবীর যে ট্রিলজি আছে, আশাপূর্ণা দেবীর প্রথম মানে প্রথম তার ট্রিলজির প্রথমটা হলো প্রথম প্রতিশ্রুতি, তারপরে দ্বিতীয় হলো সুবর্ণলতা, আর তৃতীয় হলো বকুল কথা। হুম, তো এভাবেই আর কি তো এই যে প্রথম প্রতিশ্রুতির জন্য তিনি জ্ঞানপীঠ পুরস্কার পান। আর পরশুরামের একটা ইন্টারেস্টিং প্রশ্ন, পরশুরামের উপন্যাস সংখ্যা কয়টি? আগে পরশুরামের প্রশ্নের এই অ্যান্সার করার আগে কিছু কথা বলে নিই। পরশুরাম হলো কার ছদ্মনাম? রাজশেখর বসুর ছদ্মনাম। এই প্রশ্নটা SLST দু হাজার ষোলোতে এসেছিল। হ্যাঁ, পরশুরাম কার ছদ্মনাম? তো এখানে প্রশ্নটা এসেছে এভাবে যে পরশুরামের উপন্যাসের সংখ্যা কটি? আমরা পরশুরামকে মূলত গল্পকার হিসেবে জানি, হ্যাঁ, কথা সাহিত্যে গল্পকার হিসেবে জানি। তার গড্ডালিকা, তারপরে গজ্জলি, এরকম নানান আরও গল্পগ্রন্থ আছে তার মধ্যে। এবার তাহলে এবার এই প্রশ্নটা এসে উপন্যাস সংখ্যা কটা কটা? তিনি কোনো উপন্যাস লেখেননি, হ্যাঁ, পরশুরাম কোনো উপন্যাস লেখেননি, তার উপন্যাস সংখ্যা, তাই উত্তর হবে শূন্য। হ্যাঁ, ঘ নম্বর উত্তর হবে, কুড়িটি হবে না, পনেরোটি হবে না, দশটি হবে না, এটা উত্তর হবে ঘ। এবার দেখো পঁচিশ নম্বর, যে তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায় কোন উপন্যাসটির জন্য জ্ঞানপীঠ পুরস্কার লাভ করেছিলেন? এখানে এটার উত্তর হবে, এটা মুখস্থ করার বিষয় আর কিছু না, যে গণদেবতা। ঠিক আছে। এবার কোনি থেকে একটা প্রশ্ন দিয়েছে এবং খুবই ইন্টারেস্টিং একটা প্রশ্ন কোনি থেকে, যে কি বলেছে প্রশ্নটা, কোনির প্রশ্নটা হবে, দাঁড়াও দেখার চেষ্টা করি, যে ছাব্বিশ নম্বর, যে ক্ষিতীশদের দোকান কোথায় ছিল? হ্যাঁ, মূলত এই প্রশ্নটা কোনি থেকে এসেছে। এটা বলার আগে যে ক্ষিতীশদের দোকানের নাম কী ছিল? প্রথমে ছিল কি সিনহা টেইলারিং, সেখান থেকে নাম যখন লীলাবতী, ক্ষিতীশের স্ত্রী লীলাবতী, সে যখন দায়িত্ব নেয় তারপরে তার নাম পরিবর্তন করে কি রাখে, যে প্রজাপতি। হ্যাঁ, আর এই যে প্রজাপতি প্রজাপতি সেটা কোথায়? যে গ্রে স্ট্রিট, হ্যাঁ, গ্রে গ্রে স্ট্রিট ট্রাম ট্রামের রাস্তার উল্টো দিকে, এটা কি ক্ষিতীশদের দোকান। তো তারপরে এবার সাতাশ নম্বর, এই প্রশ্নটাও কি কোনি থেকেই নেওয়া হয়েছে। হ্যাঁ, এর উৎসটাও কোনি থেকে। তো এটা অ্যান্সার করার চেষ্টা করি, কি বলেছে দেখো, যে ক্ষিতীশ কনিকে লোভ দেখিয়ে সাঁতার কাটাতো। কিসের লোভ দেখাতো? ট্রফি, টাকা, খাবার না চাকরি? হ্যাঁ, তো মূলত ক্ষিতীশ সিংহ কী করতো, কনিকে খাবারের লোভ দেখিয়ে কী করতো, সাঁতার কাটাতো। এবার এটা চিঠি, স্বামীজি স্বামী বিবেকানন্দের কী হয় চিঠি যে টেক্সট আছে সেখান থেকে এটা নেওয়া আছে, যে স্বামীজি মিস নোবেল, হ্যাঁ এলিজাবেথ নোবেল যে আছে, মিস নোবেল এর কর্মপ্রণালী জেনেছেন কোথা থেকে? মিস মুলারের কাছ থেকে। এটা উত্তর হবে ক, মিস মুলারের। এখানে মুলারের টাইপিং মিস্টেক হয়ে গেছে, এটা হবে মুলারের কাছ থেকে। আশা করি বুঝতে বোঝাতে পেরেছি। এবার এর আগে আমি উনত্রিশ নম্বর প্রশ্নটা বলার আগে একটু বলে নিই যে উপোস গল্প, উপোস গল্পের বুড়োকে, উপোস গল্প থেকে এর আগে একটা প্রশ্ন ছিল যে এশা, এশা চরিত্রের বয়স কত, ঠিক আছে। তো এই এবার এই প্রশ্নটা এই প্র্যাকটিস সেটে উপোস গল্প থেকে এই প্রশ্নটা এসেছে যে বুড়োকে, আসলে উপোস গল্পের বুড়ো যে বুড়ো এক জায়গায় উল্লেখ আছে কি মহাত্মা গান্ধী। তো আশা করি বোঝাতে পেরেছি। এবার পরের যে প্রশ্ন আছে যে তিরিশ নম্বরটা, তিরিশ নম্বর প্রশ্ন করার আগে আমি বলে নিই, তিরিশ নম্বর প্রশ্ন করার আগে আমি বলে নিই যে দেখো চিরদিন কি আছে এখানে, যে চিরদিন শেয়ার শেয়ার, এখানে শেয়ার কি আছে দুবার আছে, তাই এটা কাটা হবে। কি হবে যে চিরদিন সে আর ভুলতে পারবে না। কি ভুলতে পারবে না? এটা কি আছে প্রমোদ চৌধুরীর যে বর্ষা, বর্ষা টেক্সট গল্প আছে, সেই গল্পের একটা লাইন যে চিরদিন কি ভুলবে না, বাঙালি চিরদিন সে আর ভুলতে পারবে না, যে যদি সে গীত গোবিন্দের প্রথম যদি চরণ সে আবৃত্তি করে বা পড়ে সে আর চিরদিন ভুলতে পারবে না। এটার উত্তরটা হবে ঘ নম্বরটা। আশা করি বোঝাতে পেরেছি। তারপরে দেখো চম্পা শব্দটির উৎস কি? চম্পা শব্দটি এটা, এটা হবে কি হবে, চম্পা শব্দটির উৎস এটা হবে অর্ধ তৎসম। তারপরে দেখো নিলাম, নিলাম শব্দটি যদি আমরা বাংলা, বাংলা বামনদেব চক্রবর্তী উচ্চ বামনদেব চক্রবর্তীর যে ব্যাকরণ বই উচ্চতর বাংলা ব্যাকরণ, সেই বইয়ে দেখি তো পর্তুগিজ শব্দে যদি আমরা খুঁজি তাহলে দেখবে আমরা নিলাম শব্দটি পেয়ে যাব। তো নিলাম একটি কি পর্তুগিজ শব্দ। এবার এর আগের যে সেট ছিল, এর আগের সেটে এই প্রশ্নটা দেওয়া ছিল, পদ্ম প দয়মা তারপরে প দয় দ, হ্যাঁ এটা দেওয়া ছিল। তো এর উত্তরটা কি হবে? হ্যাঁ তো এটা এই প্রশ্নটা এর আগেও ছিল। এখানে হবে সমীভবন। এখানে কি দ দধ্বনির জন্য প্রভাবিত হয়ে মধ্বনি কি দধ্বনিতে পরিণত হয়েছে। তো এটা সমীভবন। কোন ধরনের সমীভবন? সমীভবন আমরা জানি তিন ধরনের, প্রগত, পরাগত, অনন্য। তো এটা হবে প্রগত, হ্যাঁ প্রগত সমীভবন। হ্যাঁ আশা করি বোঝাতে পেরেছি। তো প্রগত সমীভবন এটা হবে। দেখো কি আছে যে চৌত্রিশ নম্বর প্রশ্নটা, পৃথিবী শব্দটির পদান্তর করো। হ্যাঁ পৃথিবী একটি কি, এটা বিশেষ শব্দ, এটা বিশেষণ করতে হবে। তো বিশেষণ হবে কি পার্থিব হবে, ক নম্বরটা উত্তর হবে, হ্যাঁ পার্থিব হবে। তারপরে দেখো ঢিবি শব্দ পঁয়ত্রিশ কি আছে, ঢিবি শব্দটি কি ধরনের শব্দ? ঢিবি শব্দটি দেখো ঢাক ঢোল ঢেকি, হ্যাঁ ঢাকি, এই যে শব্দগুলো আছে এগুলো সব সমস্ত শব্দ ঢিবি, এই সমস্ত শব্দগুলো কী হলো ঢ দিয়ে যে শব্দগুলো সেগুলো দেশি শব্দ। হ্যাঁ আশা করি বোঝাতে পেরেছি। ছত্রিশ নম্বর দেখা করো, দেখার চেষ্টা করো যে আপন ঘরে বসে এসে বসলাম, এখানে আপন শব্দটি কোন ধরনের সর্বনাম? এটা কী হবে আত্মবাচক সর্বনাম। এই প্রশ্নটা বাক্যটা দেখলেই বোঝা যাচ্ছে যে এটা আত্ম আত্মবাচক, হ্যাঁ তাই এটা আত্মবাচক। এবার সাঁইত্রিশ নম্বর প্রশ্নের উত্তরটা দেখার চেষ্টা করি যে সাঁইত্রিশ নম্বর প্রশ্নটা কী হবে, দাঁড়াও, হ্যাঁ দাঁড়াও থেকে দাঁড়া, এই ধ্বনি পরিবর্তনের কোন রীতি অনুসরণ করা হয়েছে এটা এই বাক্যে। হ্যাঁ ধ্বনি পরিবর্তনের কোন রীতি, এখানে দেখো ও ধ্বনিটা যে আছে এটা লোপ পেয়েছে হয়ে দাঁড়া হয়ে গেছে, এটা হবে স্বরলোপ ক। এবার দেখো শ্রীপান্ত, শ্রীপান্ত এখানে শ্রীপান্ত এক সময়ে যে বিখ্যাত পত্রিকাটি সম্পাদনা করতেন তার নাম কি? শ্রীপান্ত এক সময় যে পত্রিকাটি সম্পাদনা করতেন তার নাম, এটা যদি আমরা হারিয়ে যাওয়া কালিকলম অংশের যদি আমরা লেখক পরিচিতি অংশে দেখি তো উত্তর পাবো যে আনন্দবাজার পত্রিকা। ঠিক আছে, আচ্ছা এখানে তো আটত্রিশ নম্বরটা হয়ে গেল। এবার আসি কি উনচল্লিশ নম্বরে। উনচল্লিশ কী আছে? কালি কলম নেই বলে আমি ড্যাশ। হ্যাঁ, এই ড্যাশ কি লেখক পণ্ডিত মুন্সি না ওই এখানে হবে, এটা হবে মুন্সি অ্যান্সার হবে, গ নম্বর অ্যান্সার হবে। হ্যাঁ, উনচল্লিশ। এবার চল্লিশ নম্বরটা অ্যান্সার করার চেষ্টা করি, কি আছে যে পুরো ড্যাশ, পুরো ডাস কি? হ্যাঁ, পুরো ডাস এটা, এটা হলো ভারতবাসীর আহার যে সুনীতি কুমার চট্টোপাধ্যায়ের যে প্রবন্ধ আছে সেখান থেকে নেওয়া হয়েছে। এটা পুরো ড্যাশ কি, এটা হলো উত্তর হবে গ, জবের রুটি। হ্যাঁ, আশা করি এটা ধরতে পেরেছো। এবার পরের প্রশ্ন, প্রশ্নে আসাচ্ছে আসি। পরের প্রশ্ন আছে কি মাইলোবাস। হ্যাঁ, মাইলোবাস এটা একটা খুবই একটা সৈয়দ মুজতবা আলীর একটা ইয়ে। তো সেখান থেকে দেখো যে মাইলোবাস কি, মাইলোবাসের বাড়ি মাদারহাটের কোন থানা? মাইলোবাসের বাড়ি আমরা জানি কি নিবাস সাকিন মাদারিহাট, তার পোস্ট কি গোকরান, আর থানা হলো কান্দি। তো এখানে থানা জানতে চেয়েছে, তো থানা হবে এটা খ নম্বরটা উত্তর হবে একচল্লিশের। এবার দেখো বিয়াল্লিশের কী হবে, একাকারে কবি কবিতার কবির নাম উল্লেখ করো। একাকারে কবিতাটির কবির নাম হলো সুভাষ মুখোপাধ্যায়। আর তারপরে দেখো তেতাল্লিশে বাইজির ছদ্মবেশে হরিদার কত টাকা রোজগার হয়েছিল? বাইজি এটা কোন গল্পের? এটা হলো বহুরূপী গল্পের, সুবোধ ঘোষের যে বহুরূপী গল্প সেই গল্পের এটা লা ইয়ে। তো সেই গল্পে হরিদা আছে, সে বহুরূপী সেজে মানে রূপ ধারণ করতো। তো বাইজি সেজে সে আয় করেছিল, মোট রোজগার করেছিল আট টাকা দশ আনা। এবার দেখো চুয়াল্লিশ নম্বরটা দেখার চেষ্টা করো যে চুয়াল্লিশ নম্বরে আছে কি আছে। চুয়াল্লিশ নম্বরে যে অভিষেক কবিতা অংশে কবি বীরেন্দ্র কেশরী বলে কাকে আখ্যায়িত করেছেন? বীরেন্দ্র কেশরী কবি কাকে বলেছেন? মেঘনাদকে। হ্যাঁ, উত্তর এটা মেঘনাদ হবে। নবাব মহিষী হলেন, নবাব মহিষীকে এটা হলো পঁয়তাল্লিশ নম্বরটা, এর উৎস হলো সিরাজউদ্দৌলা যে নাটক আছে সেখান থেকে নেওয়া আছে। নবাব মহিষী হলেন লুৎফা। হ্যাঁ, আশা করি বুঝতে পেরেছো, ধরতে পেরেছো। তারপরে কি আছে ছেচল্লিশ নম্বর, রক্ত তাহার কৃপান ঝোলে। এখানে কৃপান শব্দের অর্থ রক্ত তাহার কৃপান ঝোলে। হ্যাঁ, কৃপান কথার অর্থ তরবারি। হ্যাঁ, প্রলয় উল্লাস কবিতাটি প্রথম কোথায় প্রকাশিত হয়? এই যে কাজী নজরুল ইসলামের যে প্রলয় প্রলয় উল্লাস এই যে কবিতাটা আছে এটা তোমার অগ্নিবীণা যে কাব্যগ্রন্থ সেই কাব্যগ্রন্থের একটা কবিতা। আর এর প্রথম প্রকাশিত হয় কোথায়? প্রবাসী পত্রিকায়। রামানন্দ চট্টোপাধ্যায়ের যে প্রবাসী পত্রিকা আছে সেই রামানন্দ চট্টোপাধ্যায়ের প্রবাসী পত্রিকায় প্রথম প্রকাশিত হয়। আশা করি এ পর্যন্ত বুঝলে। এবার পরে দেখি আটচল্লিশ নম্বর, আর আছে মোটে তিনটে প্রশ্ন, তাহলেই শেষ। এবার এই যে পরের প্রশ্নটা দেখি কি আছে, যে কিন্তু সমস্যাও আছে অনেক। হ্যাঁ, কিন্তু সমস্যাও আছে অনেক, এখানে কিন্তু কোন জাতীয় অব্যয়? অব্যয় থেকে আরেকটা প্রশ্ন এর আগেও ছিল, এখনও দিচ্ছে। তো কিন্তু কী হবে, এটা সংকোচক একটা অব্যয়। হ্যাঁ, এখানে সংশয় একটা ইয়ে আছে, মানে সমস্যা আছে, কিন্তু একটা সংশয় সূচক এর একটা দিয়েছে, কি ইঙ্গিত দিয়েছে, তাই এটা সংকোচক অব্যয় হবে। তারপরে উনপঞ্চাশ দেখি, বাঙালি কবিরা এ ঋতুকে উপেক্ষা করেছে, এখানে কোন এটা ক্রিয়ার প্রকার, এটা হবে সাধারণ সাধারণ এটা। তারপরে দিল্লি থেকে গান্ধীজি আসছেন, এখানে দিল্লি থেকে গান্ধীজি আসছেন, এই কার এই অংশটির যে কারক সেটা হবে দিল্লি থেকে, তাই এটা অংশ হবে অপাদান কারক। তো এই গেল আপনার আমাদের কি আজকের যে দ্বিতীয় প্র্যাকটিস সেট, তার যে পঞ্চাশটা প্রশ্ন, তার এই গেল তার উত্তর। হ্যাঁ, এবার আশা করি আজকের এই ভিডিওটি ভিডিওটিতে যে পঞ্চাশটি প্রশ্ন ও তার ব্যাখ্যা আপনারা আপনাদের প্রস্তুতি মানে এই যে আপনাদের প্রস্তুতি এসএলএসটি বাংলা পরীক্ষার যে প্রস্তুতি নবম দশমের ক্ষেত্রে, সেখানে অনেক সাহায্য করবে। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, comment করে অবশ্যই জানাবেন আজকের প্র্যাকটিস সেট আপনাদের কেমন লাগলো। প্রথম প্র্যাকটিস সেটে সেটটি দেখার জন্য আপনারা কি ডেসক্রিপশান বক্সে লিঙ্ক দেওয়া দেওয়া আছে, সেখানে ক্লিক করলেই আপনারা দেখতে পারবেন। আর আজকে এটুকুই, ধন্যবাদ। চ্যানেলের সঙ্গে যুক্ত যুক্ত থাকুন। আমি এভাবে প্রায় প্রায় কী করব, সপ্তাহে দুদিন বলেছি, তো আমি আরও যদি বেশি সময় পাই তাহলে বেশি করে আমি কী করব, ভিডিও আনার চেষ্টা করব, আপনাদের জন্য প্র্যাকটিস সেট নিয়ে আসার চেষ্টা করব। আপনারা সিলেবাস ধরে ধরে পড়াশোনা এগিয়ে নিয়ে যান। তো ধন্যবাদ, আজকে এটুকুই। ধন্যবাদ, আজকে এটুকুই।